নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো এই জ্যৈষ্ঠী মাস। জ্যৈষ্ঠী মাসে অনেক কিছু খেতে নেই। হিন্দু ধর্মে জ্যৈষ্ঠী মাসের গুরুত্ব অনেক বেশি। তাই এই জ্যৈষ্ঠী মাসে কি কি সবজি, কি কি ফল, কি কি খেতে নেই। এই জ্যৈষ্ঠী মাসে ভগবান শিব, মা লক্ষ্মী, হনুমানজি, ভগবান শ্রীরাম, শ্রীকৃষ্ণ, রাধারানী এনাদের প্রত্যেকে জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রত্যেক শনিবার হনুমান চল্লিশাটাও এই জ্যৈষ্ঠী মাসে পাঠ করলে ভালো হয়। হনুমান চল্লিশা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার অবশ্যই পাঠ করুন এবং শনিবার দিন পারলে একটি প্রদীপ জ্বালিয়ে আসুন শনি মন্দিরে এবং মঙ্গলবারে হনুমান মন্দিরের কাছে। তাহলে শাস্ত্র বলছে প্রত্যেক দিন গঙ্গায় স্নান করতে পারলে তো ভীষণ ভালো, এবং গঙ্গায় স্নান না করতে পারলেও অন্তত ব্রহ্ম মুহূর্তে উঠে ঘরে বাথরুমে স্নান করে প্রতিদিন শিবলিঙ্গে অভিষেক করলেও বড় বড় দুর্ভাগ্য, বড় বড় কষ্ট, অর্থ কষ্ট সমস্ত কিছু নাশ হয়ে যায়। মহাদেবের কৃপায় সৌভাগ্য লাভ করে থাকে। এই মাসে, জ্যৈষ্ঠী মাসে কালো কাপড়, উড়দ ডাল বা কালো ছাতা, অসহায় মানুষ, পশু পাখিকে জল দান করতে পারলে শনিদেব এবং সূর্যনারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। যে সমস্ত মানুষ শনির ঢাইয়া, শনির সাড়েসাতি এবং কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে কোনো উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা লেগেই রয়েছে, তারা এই জ্যৈষ্ঠী মাসে এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটি দান করতে কিন্তু ভুলবেন না। শনিবারে অবশ্যই শনিদেবের পূজা করুন। আর এই মাসে হনুমানজির সঙ্গে শ্রীরামের প্রথম দেখা হয়েছিল, তাই এই মাসে এত গুরুত্ব। এই মাসে শাস্ত্রে বলছে আমাদের বেশি করে ভগবান শ্রীরাম এবং শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করা উচিত। তুলসী মঞ্চে প্রতিদিন জল নিবেদন করা উচিত, ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত। এই মানে মাসেই পবিত্র নদীতে স্নান করা উচিত। যাদের পবিত্র মানে নেই যাদের, তারা কালো তিল, সামান্য তুলসীপত্র এইসব দিয়ে স্নান করতে পারেন। আর জ্যৈষ্ঠী মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো দিন, প্রিয় ভোগ মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এরপর হচ্ছে এই মাসে অত্যন্ত গরম যেহেতু, তাই ছাতুর ঘোল এই মাসে অবশ্যই খাওয়া উচিত, বেশি করে জল খাওয়া উচিত, আখের রস খাওয়া উচিত এবং রস মানে ডাবের জলও খাওয়া উচিত। আর যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা লাউ বা লাউ শাক অবশ্যই খাবে না এই মাসে। আর ফলের মধ্যে হচ্ছে তাল। এই মাসে কখনো তাল, এই যে কচি তাল যেটা পাওয়া যায়, এটা কিন্তু মানে যাদের সন্তান, পুত্র সন্তান আছে, তারা জ্যৈষ্ঠী মাসে তালটা খেও না। যদি আগে খেতে পারো ঠিক আছে, বৈশাখ মাসে যদি খেতে পারো ভালো, কিন্তু জ্যৈষ্ঠ মাসে কখনোই তাল খাবে না, লাউ খাবে না, লাউ শাক খাবে না। এই সব ফলগুলো তো অবশ্যই খাবে না। আর এই যা যা বললাম এই জিনিসগুলো অবশ্যই করুন। শাস্ত্রে বলছে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন যারা তুলসী মায়ের পূজা অর্চনা করে সে বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না। সর্বদেব দেবীর বাস এই তুলসী মাতার কাছে। স্বয়ং নারায়ণ মা লক্ষ্মী তুলসী গাছের মধ্যেই বিরাজ করেন। তাই পবিত্র মাসে যারা তুলসী গাছে নিত্য জল অর্পণ করেন, তুলসী গাছ পুজো অর্চনা করেন, তাদের বাড়িতে এসে ভগবান শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা সর্বদাই থাকে। তাই এই জ্যৈষ্ঠী মাসে প্রত্যেক দিন বা বৃহস্পতিবার সন্ধেবেলা অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালান। তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নামও করতে পারলে এবং তুলসীর সেবা করতে পারলে এ মাসে মান সম্মান যশ আর্থিক উন্নতি সুখ শান্তি সমৃদ্ধি বাড়বেই বাড়বে এবং সারা বছর এই মাতা তুলসী রানীর কৃপায় পরিবারের মধ্যে প্রেম বজায় থাকবে, সুখ শান্তি বজায় থাকবে। আর এই মাসে যদি তুলসী গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে রাতারাতিও ভাগ্য পাল্টাতে পারে। যাদের বাড়িতে নিত্য অশান্তি, রোগ ব্যাধি পিছন ছাড়ে না এবং গ্রহের দোষে যাদের আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না, চাকরি ব্যবসা সহজে উন্নতি করতে পারছেন না বা চাকরি যারা পারছেন না, তারা এই মাসে তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড় এই তিনটি টোটকা এই মাসে পালন করতে পারেন। অবশ্যই শ্রদ্ধা মনে ভক্তি ভরে মনের বাসনা বললে আগের তুলনায় সুফল আসবেই আসবে, এটা কথা দিচ্ছি। হতে পারে ভগবান মনোবাসনা পূর্ণ করে দেবেন, কিন্তু তার আগে জানা দরকার এই মাসে তুলসী গাছ বাড়িতে থাকলে কোন ভুলগুলি একদম করতে নেই। এই সামান্য ভুলগুলি আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই অবশ্যই এই ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখলে এই মাসে তুলসী গাছের কাছে ভুলেও রাখবে না পাশে কতগুলো জিনিস, তাহলে সারা বছর সৌভাগ্যের মুখ দেখতে পারবেন না এবং ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকবে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন জিনিসগুলি করবেন না এবং কোন জিনিসগুলি তুলসী গাছের পাশে রাখবেন না, তাহলে আমরা এইবার সেইগুলো জেনে নেব। তাহলে অবশ্যই কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ একটু লিখলে ভালো হয়। আমাদের হিন্দু ধর্মের পবিত্র জিনিস হচ্ছে তুলসী পত্র। ভগবান বিষ্ণু তুলসী পত্র ছাড়া তো কখনোই সম্পূর্ণ হয় না। শাস্ত্র কিন্তু বলছে তুলসী একটি গাছ নয় শুধু, এই তুলসী গাছ যে বাড়িতে থাকে সমস্ত রকম বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি নাশ করে দেয়। তাই আয়ুর্বেদও বলছে তুলসীর পাতা যদি রোজ সেবন করা যায় তাহলে মানুষের শরীর থেকে নানা রকম রোগ নাশ হয়ে যায়। তাই প্রতিদিন এই পবিত্র মাসে সকালে স্নান করে জল অভিষেক করে তবেই কাজে যান। বাড়িতে যদি তুলসী গাছ থাকে এই মাসে কোন কাজগুলো করবেন না এবং পাশে কোন জিনিসগুলো থাকলে তা আজই সরিয়ে ফেলুন। প্রথম হচ্ছে সন্ধেবেলা কিন্তু কখনোই তুলসী পুজোর সময় তুলসী গাছের উপরে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়ায় জল নিবেদন করতে পারেন। এবং তুলসী পত্র চয়ন করার সময় অবশ্যই মাতা তুলসীর কাছে, ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই তুলসী পত্র চয়ন করুন। এবং তুলসী পত্র কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না।
পাতাটা দু আঙুলের মাঝে রেখে তারপরে ছিঁড়ুন। এরপর আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু ভুলেও নোংরা আবর্জনা, ঝাঁটা বারুন এইসব একদম ফেলবেন না। কারণ শাস্ত্র বলছে তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস থাকে। তাই আমরা যেখানে প্রত্যেক দিন প্রদীপ ধরাই, প্রত্যেক দিন জল নিবেদন করি, সেই গাছের কাছে একদম নোংরা করবেন না। কারণ নোংরা জায়গায় কখনো কোনো দেব দেবী বাস করতে পারে না। মা হচ্ছে একজন পবিত্র দেবী, তাই তিনি কখনো নোংরা জায়গায় বাস করবে না। এমন অনেক বাড়ি আছে যে তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে, সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী সেই বাড়ি থেকে চলে যান এবং সেই পরিবারে চরম অশান্তি, দারিদ্রতা নেমে আসে। এরপরে তুলসী গাছের আশেপাশে জুতো কখনো খুলে রাখবেন না, এঁটো কাটাও ফেলবেন না। তুলসী গাছ থেকে যতটা পারবেন দূরে রাখুন এবং স্নান করে তারপরেই তুলসী গাছে হাত দেবেন। ভগবান যেখানে বাস করে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে তবেই ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী বাস করবে এবং সুখ শান্তি বিরাজ করবে। অনেক সময় মহিলারা কি করে, মাথার চুল বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে। অনেক সময় দেখা যাচ্ছে তুলসী গাছেই সেই চুলগুলো গিয়ে পড়ছে। তাই এই আমাদের মাঝে মধ্যেই তুলসী গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া উচিত, গাছটাকে লক্ষ্য রাখা উচিত। মারা যাচ্ছে বা তুলসী গাছের পাতাগুলো, শুকনো পাতাগুলো, শুকনো ডালগুলো ফেলে দেওয়া উচিত। এবং চুল কিন্তু এমন একটা জিনিস যা নেগেটিভ এনার্জিকে মানে আকর্ষণ করে। তন্ত্র সাধকরা এই চুলকে কাজে লাগায়। তাই মা এই কারণে মাঝে মধ্যে তুলসী গাছও বাড়িতে মারা যায়। এরপর বলবো, মানে কখনো কাঁটাযুক্ত গাছ তুলসী গাছের কাছে রাখবেন না। এইগুলো যদি একসঙ্গে থাকে পরিবারের মধ্যে কুফল দেখা দেবে। তাই এই মাসে একদম করবেন না। তাহলে তুলসী পাতা এবং গাছের শিকড়ে এই মাসে কি দুর্ভাগ্য নাশ করে এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্য কিভাবে ভরে ওঠে।
এই মাসে যে কোনো দিন স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে জল অর্পণ করে তুলসী মাকে প্রণাম করে নিজেদের মনোবাসনা বলে মায়ের অনুমতি নিয়ে একটি শিকড় তুলে এনে ভালো করে গঙ্গা জলে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর পূজা অর্চনা করে, ওই শিকড়টাকে পূজা অর্চনা করে তারপরে নিজের পূজা আসনে বসে 108 বার ওং ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে সেই শিকড়টিকে প্রণাম করে একটি লাল সুতোয় গলায় বা হাতের মধ্যে যদি পরেন বা গলার চেনে ব্রেসলেটে এই শিকড় সমেত লাল সুতোটি বাঁধতে পারেন। এই শিকড়টি পূজা অর্চনা করার পর আপনাদের ঠাকুর ঘরে সারা দিন রেখে দিন এবং পরের দিন সেই শিকড়টিকে তুলে কোনো হলুদ কাপড়ের মধ্যে বেঁধে মানি ব্যাগে বা যে কোনো যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কিন্তু রেখে দিতে পারেন। এবং দুই, রাম এবং কৃষ্ণ তুলসী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তুলসী পত্র। যারা এই মাসে প্রত্যেক দিন ভগবানের চরণে এই তুলসী পত্র অর্পণ করে নিজের মনোবাসনা বলে পূজা অর্চনা করে ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা জলের সাথে গ্রহণ করেন, তাহলে সারা বছর সুস্থ সবল এবং নীরোগ থাকবেন। ভগবান বিষ্ণুর কৃপায় দুর্ভাগ্য চলে যাবে, সারা বছর পরম সৌভাগ্য এবং সুখ শান্তিতে ভরে উঠবে। হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রটাও পড়তে পারলে ভালো হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নিয়মগুলো করুন এবং কোনো কাজ বা সফল হলে অবশ্যই জানান এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব বা হরে কৃষ্ণ, ওং নমঃ শিবায়, যাই হোক একটা কমেন্টে লিখে দিন।